ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজকে আমি শেয়ার করব খুবই মজাদার এবং ঝটপট একটি নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদমই হেলদি এবং খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। বিকালের নাস্তা হিসেবে আপনারা ঝটপট করে কিন্তু এটি তৈরি করতে পারেন। উপরটা কিন্তু ক্রিস্পি হয়, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এ নাস্তাগুলো কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তাহলে চলুন কিভাবে এই স্ন্যাক্সটি আমি তৈরি করেছি। প্রথমে এখানে আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ম্যাশ করার সুবিধার্থে আমি এভাবে কেটে নিয়েছি একটি নাইফের সাহায্যে। তো আমার কেটে নেওয়ার পরে এটা আমি ম্যাশ করার সুবিধার্থে একটি পাত্রে নিয়ে নিব। সবগুলো আলু পাত্রে নেওয়া হয়ে গেলে এখন আমি ম্যাশ করা একটা স্ট্রেনার দিয়ে এটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তো অলরেডি কিন্তু আমি খুব মিহি করে ম্যাশ করে নিয়েছি। তো আমি একটা চামচের সাহায্যে সবগুলা আলুর উপাদান এক জায়গায় করে গুছিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব 2 চামচের মতো গুঁড়া দুধ এবং অ্যাড করে দিব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে চাউলের গুঁড়া দিতে পারেন। এখানে অ্যাড করে দিব 1.5 চামচের মতো চিনি, আরও অ্যাড করে দিব একটা পাউরুটি। এতে করে কিন্তু আলুর বাইন্ডিংটা ভালো আসবে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে এখানে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। পাউরুটিটা খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। এখানে আমি 1.5 চামচ চিনি ব্যবহার করেছি, কারণ এখানে আলুতে কিন্তু অনেকটা মিষ্টি আছে এবং পাউরুটি দিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এটা আমি এভাবে 5 থেকে 7 মিনিট রেস্টে দিব ঢেকে। এতে করে কিন্তু পাউরুটির যে শক্ত অংশটা থাকে সেটি মিষ্টি আলুর ভিতরে মিশে খুব সফট হয়ে যায়। দেখতেই পারছেন কতটা বাইন্ডিংয়ে চলে আসছে। তো এ পর্যায়ে কিন্তু এখানে আমি আবারও খুব ভালোভাবে মথে নিব। এখন এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এতে করে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। কেননা আমি এখানে 1.5 চামচ চিনি দিয়েছি, কারণ এখানে পাউরুটি এবং মিষ্টি আলুতে যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে। এখানে আমি কিছু অংশ তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমি হাতের সাহায্যে আলতোভাবে এভাবে লম্বা একটা শেপ তৈরি করে নিব প্রথম অবস্থায়। তো এভাবে আমি আলতোভাবে গড়িয়ে গড়িয়ে সুন্দর একটা শেপ তৈরি করে নিব লম্বা। তো আপনারা ভিডিওটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে প্রসেসিং কাজটা কিভাবে হচ্ছে এবং কিভাবে আমি করতেছি। তো অলরেডি এরকম লম্বা একটা রূপের মতো শেপ তৈরি করা হয়ে গেলে আমি হাতের সাহায্যে এভাবে চেপে সুন্দর একটা চ্যাপটা শেপ তৈরি করে নিব এবং নাইফের সাহায্যে দুপাশের বাড়তি অংশটা আমি কেটে নিব। এভাবে সাইজ করে নেওয়ার পরে আমি ট্রায়াঙ্গেল ভাবে সবগুলা শেপ কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো শেপটা কেটে নিতে পারেন।
তো একইভাবে আমি সবগুলা শেপ এভাবে কেটে নিব। আরেকটি কথা, যদি এ পর্যায়ে আলুটা নরম থাকে তাহলে কিন্তু আরও পাউরুটি দিয়ে আলুর ডোটা কিন্তু শক্ত করে নিতে পারেন। এই টিপসটি মাথায় রাখবেন। তো এভাবে কিন্তু আমি আমার স্ন্যাক্সগুলোর সাইজটা এভাবে কেটে নিয়েছি। তো যেহেতু একটু নরম আছে, নিচে লেগে যেতে পারে, তো আমি এভাবে উঠিয়ে এ পর্যায়ে যদি কোথাও অসমান থাকে তাহলে আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে সমান করে সুন্দর একটা লেবেল তৈরি করে নিব। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে স্ন্যাক্স এর সাইজটা। তো অলরেডি কিন্তু আমি এভাবে এক এক করে সবগুলা স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এখনই কতটা সুন্দর হয়েছে, কতটা বাইন্ডিংয়ে আসছে পাউরুটি এবং মিষ্টি আলুর শেপটা। তো অলরেডি কিন্তু আমার সবগুলা শেপ এভাবে কেটে আমি রেডি করে নিয়েছি। এখন আমি এটা আপনাদের ভেজে দেখাবো। তো এটা ভাজার জন্য আমি এ পর্যায়ে চুলায় তেল নিয়ে হাইটে গরম করে মিডিয়ামে রেখেছি। তো সবগুলো নাস্তা আমি তেলে ছেড়ে দিব। এখানে আমি নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব, কেননা মিষ্টি আলুটা আগে থেকে সিদ্ধ করা, তাই খুব একটা আস্তে জাল দিয়ে নাস্তাগুলো ভাজার দরকার নেই। তো সবগুলো স্ন্যাক্স দেওয়ার পরে আমি সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আমার অতিরিক্ত যে আলুর অংশটা ছিল সেটা দিয়ে আমি গোল একটা এরকম শেপ ডিজাইন করে নিয়েছি। তো অলরেডি কিন্তু এক পাশ হয়ে গেছে। এখন আমি অন্য পাশ উল্টিয়ে দিব। কতটা সুন্দর কালার আসছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। খুব একটা ক্রিস্পি ভাব চলে আসছে নিচের সাইডটায়। তো এভাবে আমি আস্তে আস্তে উল্টিয়ে উভয় পাশ এভাবে কিন্তু আমি ভেজে নিব। তো অলরেডি কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার নাস্তাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। কতটা সুন্দর হয়েছে নাস্তাটা সেটা কিন্তু আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলা নাস্তা একটি প্লেটে সার্ভ করে নিব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু ডেকোরেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে বিকালের এই মুচমুচে নাস্তাটা। এটা কিন্তু বিকাল কিংবা সকাল যে কোনো অবস্থাতেই চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই মজা লাগবে, বা বাচ্চাদের টিফিন হিসেবে কিন্তু এ ধরনের স্ন্যাক্স ব্যবহার করতে পারবেন। খুবই মুচমুচে এবং ক্রিস্পি একটি ভাব, যার উপরেরটা খুবই ক্রিস্পি এবং ভিতরটা কিন্তু নরম সফট। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। মিষ্টি আলু আর পাউরুটি দিয়ে ঝটপট কিন্তু এ ধরনের রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাসায়। এ রেসিপিটি গরম কিংবা ঠান্ডা যে কোনো পরিস্থিতিতে খেতে কিন্তু অসম্ভব মজাদার। গরম কিংবা ঠান্ডা সকল পরিস্থিতিতে এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।